হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সাহি পনির রেসিপি। প্রথমে কি কি লাগবে একটু দেখে নিলে। তার পনিরগুলো পিস পিস করে কেটে নেওয়া হলো। তারপরে কড়াই তেল দিয়ে তেজপাতা, এলাচ, দারচিনি, গোটা জিরে, পেঁয়াজ বাটা দিয়ে একটু ভেজে নেড়ে নিয়ে পরিমাণ মতো নুন দেওয়া হলো। টমেটো, শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দিয়ে দেওয়া হলো। দিয়ে আবার একটু ভালো করে নেড়ে ক্রিম দেওয়া হলো। ক্রিম দিয়ে প্রথমে কিন্তু কড়াই তেলের ওপর ঘিটা দিতে হবে। ঘি দেওয়াটা তোমাদের দেখানো হয়নি। তারপর ক্রিমটা দিয়ে ভালো করে কষিয়ে কাশ্মীরি লঙ্কা দেওয়া হলো। তারপর মেথি পাতা দেওয়া হলো। তার সামান্য চিনি দেওয়া হলো। তারপরে আগে আমার বলা হয়নি, ব্ল্যাক পেপার দেওয়া হয়েছিল একটু। তারপরে পনির কাটাগুলো দিয়ে দিল। দিয়ে ভালো করে একটু সময় ধরে কষে নিল। কষা হয়ে এলে পরিমাণ মতো জল দিয়ে দিল। তারপরে আম ফুটে এলে আমুল দুধ দিয়ে দিল। কত সুন্দর কালারটা এসেছে দেখতে পাচ্ছ, কিন্তু হলুদ গুঁড়ো কিন্তু এখানে ইউজ করেনি, তার সত্ত্বেও কত সুন্দর কালার এসেছে। তারপরে হয়ে যেতে লাবিয়ে নিল। সাজানোর জন্য একটা প্লেটে তুলে নিল। ভিডিও।